আমাদের দাবিটা অবশ্যই পূরণ করে যাবেন বলে মনে করি। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ সাদ্দাম ভাইকে। আমরা আমাদের প্রোগ্রাম শেষে আমরা একটু একটা বিক্ষোভ মিছিল করব আমাদের দাবি বাস্তবায়নের দাবিতে। প্রিয় সহযোদ্ধাবৃন্দ, সবাইকেই বলবো আপনারা কেউ সমাবেশ স্থল ছেড়ে যাবেন না। আমরা মিছিল মিছিল দিয়ে মিছিল শেষে আমরা আমাদের দাবি বাস্তবায়নের জন্য একটি আলটিমেটাম প্রকাশ করব, পাশাপাশি মিছিল শেষে আমরা স্মারকলিপি দেব। এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসবেন আমাদের পঁয়ত্রিশ আন্দোলনের লড়াকু সহযোদ্ধা, রাজপথে যিনি অক্লান্ত শ্রম দিয়ে থাকেন, আমাদের হারুন ভাই। হারুন ভাইকে তার বক্তব্য পেশ করার জন্য আহ্বান করছে।
আসসালামু আলাইকুম। আমরা কি এখনো ঘুমিয়ে গেছি নাকি? আমরা রাজপথে আছি না? বারো বছর ছিলাম নাকি? আর থাকতে চাই? আর থাকতে চাই? জোরে হোক। আমরা আমরা সবসময় বলছি, এই ফরহাদ স্যারকে বলছিলাম, ফরহাদ স্যার আপনি আমাদেরকে যেভাবে দমন দমন দিয়ে, আমাদেরকে যেভাবে মামলা দিয়ে হামলা দিয়ে করতেছেন, আপনার পালানোর জায়গা থাকবে না এই বাংলাদেশে। সেই পরিস্থিতি আপনি কোথায়? জনগণের কথাকে আপনি মূল্যায়ন করেননি, ছাত্রদের পাই বুঝেননি। আজকে আপনি কোথায়? আপনার নেত্রী কোথায়? বলছিল পালাবে না, কোথায় আপনার নেত্রী? কোথায় আপনার নেত্রী? দেখাই যান, আমরা ছাত্ররা এখনো রাজপথে আছি, আমাদের দাবি বাস্তবায়ন না করে যাব না। প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আমরা বরাবর বলেছি, আমরা সকল ছাত্র সংগঠনকে বলেছি, আমরা মিডিয়াকে বলেছি, আপনারা আমাদের জিনিসগুলো তুলে ধরেন। এই স্বৈরাচারী শাসকের জন্য আপনারা আসেন নাই, এখন আসতে আপনাদের ভয় কোথায়? আমরা স্বাধীন দেশে বসবাস করি। এখন একাত্তরে স্বাধীন করেছি, আবার চব্বিশে স্বাধীন করেছি। দ্বিতীয় স্বাধীনের বেলা আপনাদের গণ অভ্যর্থন চাই। আমরা পরবর্তী সমাবেশে আমরা গণ অভ্যর্থন চাই। আমরা যারা লিডিং দিচ্ছি বা যারা আগে পূর্বতে লিডিং দিয়েছে, তারা সবাই আমাদের সাথে একাত্মতা ঘোষণা করেছে। আমরা চাই এই দাবিটা আর বিড়ম্বনা না করে, এই দাবিটি আর বিড়ম্বনা না হয়ে আমাদের পক্ষে হয়ে ডক্টর ইউনূস এইটা রায় দিবে অতি দ্রুত। আমরা সেদিন মহাসমাবেশ করবো বিজয়ের।